দেশের সর্বোচ্চ আদালত মহামান্য সুপ্রিম কোর্ট বলেছেন যে যোগ্য অযোগ্য চাকরি প্রাপকদের কি পৃথক করা সম্ভব? সুপ্রিম কোর্টে এই নিয়ে শুনানি হয়েছে। তার মাঝে এসএসসি হলফনামা দিয়ে জানালো যে ৫৪৮৫ জন নয় সংখ্যাটা, অযোগ্য চাকরি প্রাপকের সংখ্যা এর থেকে কম। সুপ্রিম কোর্টে এ নিয়ে শুনানি হয়েছে, রায়দান রিজার্ভ রয়েছে। দেশের প্রধান বিচারপতি মাননীয় সঞ্জীব খান্নার বেঞ্চে। তারই মাঝে শীর্ষ আদালতে হলফনামা দিল স্কুল সার্ভিস কমিশন এবং জানালো যে অযোগ্য বা অসৎ উপায়ে যারা চাকরি পেয়েছে সেই সংখ্যাটা অনেক কম, তাদের সংখ্যাটা ৫৩০৩ জন। এসএসসি এর আগে জানিয়েছিল যে চাকরি যারা অবৈধ উপায়ে পেয়েছে তাদের সংখ্যা ৫৪৮৫ জন, কিন্তু এবারে হলফনামায় সেই সংখ্যাটা কমে গেল। প্রধান বিচারপতি মাননীয় সঞ্জীব খান্না এবং মাননীয় বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে ২৬,০০০ চাকরি বাতিল মামলার শুনানি শেষ হয়েছে। গত ১০ই ফেব্রুয়ারি শেষ শুনানি ছিল। শুনানির দিন ইঙ্গিত দিয়েছিলেন যে যোগ্য অযোগ্য প্রার্থী পৃথকীকরণ করা সম্ভব না হলে পুরো প্যানেলটা বাতিল হবে। এবং সিবিআইয়ের যেটা যুক্তি ছিল যে ডেটা স্ক্যান টেক থেকে যে তথ্য এবং পঙ্কজ বনসালের যে তথ্য মিলেছে, পঙ্কজ বনসালের কাছ থেকে পাওয়া ডেটা নির্ভুল, এসএসসির কাছে যে ডেটা ছিল তাতে কারসাজি হয়েছিল, পঙ্কজ বনসালের কাছে যে ডেটা রয়েছে তাতে কারসাজি হয়নি। পঙ্কজ বনসালের ডেটা ধরে যোগ্য অযোগ্য চাকরি প্রার্থীদের পৃথক করা সম্ভব বলে সিবিআই যুক্তি দিয়েছিল। যদিও প্রধান বিচারপতি শুনানি শেষে বলেন যে সিবিআই বলছে পঙ্কজ বনসালের ডেটা প্রকৃত সত্য, কিন্তু এক্ষেত্রে আমরা নিশ্চিত করে বলতে পারি না যে এটাই প্রকৃত ডেটা, কারণ আমাদের হাতে অরিজিনাল মার্কশিট নেই। আমরা পঙ্কজ বনসালের ডেটাকেও সন্দেহ করছি এবং শুনানি শেষে রায়দান রিজার্ভ রেখেছে প্রধান বিচারপতির বেঞ্চ।
SSC জানিয়েছিল যে র্যাঙ্ক জাম্পিং প্যানেলের বাইরে থেকে ৫৪৮৫ জন চাকরি পেয়েছে। এবার তাদের হলফনামাতে সেই সংখ্যাটা আবার কমে গেল। হলফনামায় কোথায় কত র্যাঙ্ক জাম্পিং প্যানেলের বাইরে থেকে নিয়োগ হয়েছে তার হিসেব SSC দিয়েছে। এবারে যেটা মূল ব্যাপার, যে হলফনামায় যে তথ্য SSC দিল, এটা একটা গুরুত্বপূর্ণ সময়। আবার নতুন করে হলফনামা দিয়ে অযোগ্য উপায়ে চাকরি প্রাপকদের সংখ্যা কমে গেল, সেটা সকলকে ভাবতে বাধ্য করে। এই যে সংখ্যাটি একটা নতুন প্রশ্ন উপস্থাপন করছে, কমল হলফনামায় উল্লেখিত যোগ্য প্রাপকের সংখ্যা, এটা কি শুধু সংখ্যা, নাকি এর পেছনে কোনো অসন্তোষের একটা গভীর গল্প রয়েছে? চাকরির বাজারে পরিস্থিতি নিয়ে নতুন করে ভাবতে হবে। চাকরির জন্য যোগ্যতা, দক্ষতা, অভিজ্ঞতা এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু যখন অযোগ্য চাকরি প্রাপকের সংখ্যা এত বেশি, তখন আমাদের নিশ্চিত হওয়া উচিত কেন এই অবস্থা তৈরি হলো। এর জন্য আরও সতর্ক এবং কার্যকর পদক্ষেপ নেওয়া উচিত বলে মনে করি। আপনারা দেখছেন ইমতিয়াজ দর্শন, আমি শিবরাম সরকার। অবশ্যই আপনাদের মতামত দেবেন যে বারবার কেন চেঞ্জ হচ্ছে অযোগ্য চাকরি প্রাপকের সংখ্যা। এটা তো কাম্য নয়। চাকরি তো দিয়েছি SSC, তাদের কাছে তো একটা পরিষ্কার ফ্রেশ তথ্য থাকা উচিত যে আমি কাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি, কার ইন্টারভিউ নিয়েছি। এই যে বারবার অযোগ্য চাকরি প্রাপকের সংখ্যা কমা বাড়া করছে, এটা কিন্তু কাম্য নয়। তবে দেশের শীর্ষ আদালত শীঘ্রই রায়দান করে সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটাবে এবং যোগ্যদের প্রতি ন্যায় বিচার করবেন আর অযোগ্যদের বরখাস্ত করে ন্যায় বিচার করবেন, এটাই চাইছে সবাই, একটাও যোগ্য প্রার্থীর চাকরি বাতিল না হোক। তবে খুব তাড়াতাড়ি এই বিষয়ে কি হয় এই নিয়ে সবাই কিন্তু উদ্বেগে আছে এবং যারা চাকরিরত অবস্থায় আছে তাদেরও সংসার, পরিজন, আপনজন সবাই উদ্বেগে আছে। তাই দেশের শীর্ষ আদালতের কাছে অবশ্যই সবাই আশা করছে যে এই যে যোগ্য অযোগ্য বিচার, এটা যেন সঠিকভাবে হয়, একটা অযোগ্য যেন যোগ্য না হয়ে যায়, তার দায়িত্ব, তার গুরু দায়িত্ব সুপ্রিম কোর্ট অবশ্যই পালন করবেন। দেশের ন্যায় বিচারের প্রতি প্রত্যেকটা নাগরিকের ভরসা রয়েছে। তাই পরিশেষে বলি যে আগামীতে যত নিয়োগ হোক না কেন,
প্রত্যেক।
তাই দেশের সর্বোচ্চ আদালতের কাছে একটাই আশা যে দুর্নীতির যে বটবৃক্ষ, সেই বটবৃক্ষ সমূলে উৎপাটন করতে হবে দেশের সর্বোচ্চ আদালতকে। দুর্নীতির বটবৃক্ষ আর যেন নতুন করে বৃহৎ আকার না হয়, দুর্নীতির সমূলে উৎপাটন হোক, বিনাশ হোক দুর্নীতির, এবং প্রত্যেকটা নিয়োগ যেন স্বচ্ছভাবে হয়, প্রত্যেকটা মেধার যেন প্রকৃত বিকাশের স্থান হয়, সরকারি চাকরি যোগ্যভাবে নিয়োগ, এই আশা ভরসা রাখছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন নিমতিতা।